চীনের সৈন্যরা ভারতের গুরুত্বপূর্ণ এলাকা দখল করে নিয়েছে। দুর্বল মোদি সরকার এসব আড়াল করতেই মুখ খুলছে না। অনেকটা এরকমই অভিযোগ করেছেন ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী সহ বেশ কয়েকজন কংগ্রেস সদস্য। কেউ কেউ এটাকে অতীতে চীনের সাথে ভারতের পরাজয় এবং আকসাই চীনকে হাতছাড়া হওয়ার সাথে তুলনা করেছেন। কিন্তু ঠিক কী কারণে রাহুল গান্ধী এ ধরনের মন্তব্য করেছেন? চীন ভারতের কতটা অংশ দখল করে নিয়েছে? সীমান্তে আসল পরিস্থিতি বা কী? এসব বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। সেই সাথে আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে পারেন। লাদাখে চীনা সৈন্যরা ভারতীয় ভূখণ্ডের অনেকটাই ভিতরে ঢুকে পড়েছে, অথচ ভারত সরকার চুপচাপ বসে আছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী টুইট করে অভিযোগ করেছেন, চীনা সৈনিকরা লাদাখে ঢুকে ভারতের জমি দখল করে নিলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টি নিয়ে কোনো কথাই বলছেন না। যার উত্তরে বিজেপি বলছে, এরকম সেন্সিটিভ বিষয় নিয়ে প্রশ্ন তোলাটা উচিত নয়। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক অজয় শুক্ল তার এক প্রতিবেদনে দাবি করেছিলেন, লাদাখের সীমান্ত সংঘাতে চীন এবার অত্যন্ত কঠোর মনোভাব নিয়েছে। তারা শুধু প্যাংগং লেকের একটা বড় অংশই দখল করে রাখেনি, বরং পুরো গালোয়ান ভ্যালিটাই দখল করে নিয়েছে, কৌশলগতভাবে যা খুবই গুরুত্বপূর্ণ এলাকা। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সেই প্রতিবেদনটিকে উল্লেখ করে তার টুইটার অ্যাকাউন্ট থেকে প্রশ্ন তুলেন, এত বড় ঘটনা ঘটে গেলেও কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না? কংগ্রেস মুখপাত্র মনীষ তিওয়ারিও সাংবাদিকদের বলেন, চীনা সৈন্যরা ভারতীয় ভূখণ্ডের অন্তত চল্লিশ থেকে ষাট কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে বলে খবর আসছে এবং বোঝাই যাচ্ছে পরিস্থিতি অত্যন্ত গুরুতর। অথচ সীমান্ত পরিস্থিতি নিয়ে সরকারের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য নেই। এদিকে বিজেপি নেতা এবং সিনিয়র ক্যাবিনেট মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ এই ধরনের প্রশ্ন তোলার জন্য উল্টো কংগ্রেসকেই আক্রমণ করেছেন। তিনি বলেন, ভারতের স্ট্র্যাটেজিক স্বার্থ রাহুল গান্ধী কতটুকু বোঝেন সেটা অন্য একটা বৃহত্তর ইস্যু, যা নিয়ে বিতর্ক হতে পারে। কিন্তু তার এতটুকু তো অন্তত বোঝা উচিত, চীনের সঙ্গে সামরিক সম্পর্ক নিয়ে এভাবে টুইটারে খোলাখুলি প্রশ্ন তোলা যায় না। দিল্লির ইনস্টিটিউট অব চায়না স্টাডিজের অধ্যাপক শ্রীমতী চক্রবর্তী বিবিসি বাংলাকে বলেন, ভারতের এটা ভালোভাবেই জানা আছে যে চীন এই মাসল ফ্লেক্সিং বা পেশির আস্ফালনটা করছে নিজের দেশের লোককে দেখানোর জন্য, কারণ তাদের অভ্যন্তরীণ পরিস্থিতি একটু চাপের মুখে, আর তাই তারা এখন এটা করে যাবে। তিনি আরও বলেন, বিষয়টা যে সামরিক সংঘাতে পরিণত হবে না সেটা হয়তো নিশ্চিতভাবেই বলা যায়, আর এজন্য সম্ভবত ভারত বিষয়টা নিয়ে মুখ খুলতে চাইছে না, কারণ যদি আবার তাতে বিষয়টা অন্যদিকে মোড় নেয় সেই ভয় রয়েছে। তিনি যুক্তি দেন, বিজেপি যখন ক্ষমতায় ছিল না তখন তারাও সবসময় বলতো কংগ্রেস চীনের কাছে নতি স্বীকার করছে। আজ কংগ্রেস যখন ক্ষমতায় নেই তখন কংগ্রেস বিজেপি সম্পর্কে একই কথা বলছে, ফলে এগুলোকে তিনি খুব একটা গুরুত্ব দিচ্ছেন না।
উল্লেখ্য, এর আগে পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক বা বালাকোটে বিমান হামলার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল কংগ্রেস। বিজেপি তাই অভিযোগ করছে, রাহুল গান্ধী আর কংগ্রেস কেন সব ব্যাপারে প্রমাণ চায় এসব নিয়ে। তারা মনে করে এগুলো খুব সেন্সিটিভ বিষয়, তাই এসব নিয়ে রাজনীতি হওয়া উচিত নয়। কিন্তু প্রতিবেশী চীন এবং পাকিস্তানের সঙ্গে সামান্যতম সামরিক সংঘাতও সবসময় ভারতের রাজনীতি উত্তপ্ত করে। কেননা উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধে ভারত তাদের আকসাই চায়না সহ বিশাল ভূখণ্ড চীনের কাছে হারায়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন সত্যি চীনের অবস্থা নিয়ে মোদী সরকার তথ্য গোপন করছে, নাকি এগুলো শুধু ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বক্তব্য? আপনার মতামত কমেন্টে জানান। চীন এবং ভারত সীমান্তে কী ধরনের অস্ত্র মোতায়েন করেছে তা জানতে আমাদের বিশ্লেষণমূলক ভিডিওটি দেখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার পাশাপাশি আমাদের চ্যানেলটির সাথে পরিচিত হতে সাহায্য করুন।